পৃথিবীটা এত সুন্দর। হ্যাঁ, আপনারা দেখুন, একটু ফিল, সূর্যটা যে কি সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম দর্শক, অ্যাকচুয়ালি আমি এখন আছি, এটা হচ্ছে আপনাদের মানে আমার এলাকা থেকে কিছুটা দূর দূরে, জায়গাটার নাম হচ্ছে মোল্লাডাঙ্গার ফাঁকা। হ্যাঁ, মানে এটা হচ্ছে আপনার দিঘলিয়া থানা এবং বামনডাঙ্গার পাশে। অ্যাকচুয়ালি আমি এই দিক দিয়ে যাচ্ছিলাম, that's why সামনে যে দেখলাম এত সুন্দর একটা ভিউ, আমি তখনই চাচ্ছিলাম যে না, আমি এই ভিউটা ধারণ করব অ্যান্ড আমার ভিউয়ার্সদের সাথে আমি শেয়ার করব। অ্যাকচুয়ালি আমি এটা না করে পারতেছিলাম না। আপনারা দেখুন, মানে এখানে সরাসরি আসুন। মানে আমি অ্যাকচুয়ালি আপনার বলতে বলতে চেয়েছিলাম কি, ওই আপনার মানে হাওরের যে ভিডিওটা, দেন মানে ওইখানের যে ভিউ, দেন এইখানের অসাম ওই রকমই। এটা হচ্ছে আপনাদের পুরাটাই হচ্ছে আপনার বিল, বিলের মাঝখান দিয়ে রোডটা এত সুন্দর রোড। হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখতে থাকুন, পাশে নদী, এই পাশে বিল, আর সুন্দর আকাশ, ওয়াও। সো সামনে যাই, সামনে যাই আরো কথা বলি, সঙ্গেই থাকুন। আসলে এরকম একটা জায়গায় আসলে মানে কি বলবো, মানে চোখ ভরে যায়। এত সুন্দর সূর্য, এত সুন্দর আকাশ, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। হ্যাঁ, আসলে এইখানে আসার পরে একটা জিনিসই মানে বারবার মনে হচ্ছে যে পৃথিবীটা এত সুন্দর। হ্যাঁ, আর সবই আল্লাহ তাআলার রহমত, হ্যাঁ, সবই আল্লাহ তাআলার সৃষ্টি। মানে আমি আসলে অ্যাকচুয়ালি আপনাদের আমি কথা বলে আমি অ্যাকচুয়ালি আপনাদের এই সৌন্দর্য মুহূর্তটা আমি নষ্ট করতে চাই না। আপনারা দেখতে থাকুন, আর যদি কোনো ইম্পর্টেন্ট কোনো যদি বিষয় আসে আমি আপনাদেরকে দেখাচ্ছি, বলতেছি আর কি, আপনারা দেখতে থাকুন।
আর হ্যাঁ, আরেকটু কথা বলি, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা একটু দ্রুত একটু কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিন, এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আর কি। হ্যাঁ, তো সঙ্গেই থাকুন।
অ্যাকচুয়ালি এই সামনে যে ছোট একটা ব্রিজ দেখতেছেন, পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।